আসসালামু আলাইকুম। আসলে আমি অনেক আগে থেকে প্রস্তুত ছিলাম যে সময় মতো সভাটা শুরু হবে, অনেক কথা বলার ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মগরিবের নামাজ শুরু হয়ে যাবে, সুতরাং সংক্ষেপে কয়েকটি কথা বলবো। আমরা দীর্ঘদিন আপনাদের সঙ্গে আসতে পারিনি, মিশতে পারিনি, মেশার কোনো পরিবেশ ছিল না। দূর থেকে আপনারাও আর্তনাদ করতেন, আমরাও আর্তনাদ করতাম। মাইকের সাউন্ড বেশি দিও না, কারণ রাজনীতির মতাদর্শ ভিন্ন থাকতেই পারে। এটি হলো গণতন্ত্রের সৌন্দর্যতা, এটাই হলো গণতন্ত্রের সৌন্দর্যতা। কিন্তু দীর্ঘ সময় সেই সৌন্দর্যতাকে নষ্ট করে দেওয়া হয়েছে। মানুষ যদি তার নিজস্ব পছন্দ মাফিক মতামতকে বেছে নিতে না পারে, সেটাকে গণতন্ত্র বলা হয় না। সে অবস্থা ছিল না। 2018 সালের নির্বাচনের খালি একটি কথা বলি, আমি তো কোনোভাবেই এখানে আসতে পারছিলাম না, আসতে দেওয়া হচ্ছিল না। তো মুস্তুবিতে একটা জনসভার আয়োজন করা হলো, বিকালবেলায় দেখা গেল মঞ্চ টঞ্চ কিচ্ছু নেই। আর নির্বাচন যে কি হয়েছে সেটা তো আপনারাই জানেন। দিনের ভোট রাতের বেলা হয়ে গেছে, ভোট কেন্দ্রে লোক ছিল না, ফলাফল দেওয়া হয়েছে। যাই হোক, এটি একটি ফেসিবাদী সরকার ছিল, যার কারণে দীর্ঘ 17টি বছর আমরা বাংলাদেশের মানুষের মুক্তির লক্ষ্যে, ভোটাধিকারের লক্ষ্যে, লুটপাটের লক্ষ্যে, অবসানের লক্ষ্যে আমরা আন্দোলন করেছি। সে আন্দোলনে আমাদের অনেক সাথী ইতিমধ্যে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, শাহাদাত বরণ করেছেন, অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে অন্ধ হয়েছেন, অনেকে গুম হয়েছেন। তার পরিবার এখনো খোঁজ জানে না তার অভিভাবক বা সন্তান বেঁচে আছে কি মারা গেছে। এমন একটি দুর্বিষহ পরিস্থিতির মধ্যে 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে একটি নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি। সেই বাংলাদেশে একটি সাম্যের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, একটি আইনের শাসনের বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমি আপনাদের মাঝে একাধিকবার ইতিমধ্যে এসেছি, এই তিস্তায় এসেছি। আমি কিছুদিন আগে কেয়ার কমিং স্কুলে এসেছিলাম, বাচ্চাদের মাঝে বৃক্ষের চারা বিতরণ করে গিয়েছিলাম। সেদিন মাদ্রাসার ছাত্রকেও আমরা দিয়েছি। তারপরে ওখানে যখন গেট নির্মাণ নিয়ে সমস্যা তৈরি হলো, সেদিনও আমি এসেছিলাম, এসে একটা সমাধান করে দিয়ে গেছি আমি। আমরা কি চাই? আমাদের চাওয়া কি? আমাদের চাওয়া লালমনিরহাটটা যাতে ভালো থাকে। এটার জন্যই তো রাজনীতি। রাজনীতি ছাড়া আপনি তো এই কাজগুলো করতে পারবেন না। রাজনীতির অন্য যে কোনো দশজন ডাক্তার থাকতে পারে, ইঞ্জিনিয়ার, আর্মি মেজর জেনারেল থাকতে পারে, তাদের তো কাজ করার সুযোগ নেই। একমাত্র এই কাজগুলো করতে পারে রাজনীতিবিদরা। সেই কাজগুলোই আমরা মানুষের জন্য করার চেষ্টা করি।
তো রাজনৈতিক পট পরিবর্তনের পরে একটি হাওয়া তো পরিবর্তন হয়ে গেল, কিন্তু নতুন একটি হাওয়া আবার শুরু হয়েছে দেশের রাজনীতি ঘোলা করছে। একটু রানু অনেক কথা ইংরেজিতে বলছে, আমি সেভাবে বলতে চাই না। আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ মানুষ তার মনোনীত ব্যক্তিকে ভোট দেয়, তার চরিত্র দেখে, তার আচার আচরণ দেখে, তার ভদ্রতা দেখে, তার সততা দেখে, তার কর্মদক্ষতা দেখে, দেখে লোক আকৃষ্ট হয়, হয়ে নির্বাচনে ভোট দেয় যে এই প্রার্থীটা ওই প্রার্থীর চেয়ে উপযুক্ত। কিন্তু নতুন একটি দল যার 17 বছর আমরা চেহারা দেখিনি, ওরা এখন নতুন নতুন বয়ান দিচ্ছে, এই পিআর পদ্ধতি ভোট হবে। এটা তো জনগণ বোঝে না যে পিআরটা কি। অর্থাৎ এই আসনে কোনো প্রার্থী থাকবে না, আপনি ভোট দিবেন আর এমপি আসবে ঢাকা থেকে। এটা কি বাংলাদেশের এখানকার মানুষ মানবে? তার তো কোনো জবাবদিহিতা থাকবে না। সে বলে আপনি কি আমাকে ভোট দিচ্ছেন? এই একটা নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, পিআর পদ্ধতি দিতে হবে, আনুপাতিক হারে এমপি হবে, কারণ ওরা জানে যে সরাসরি নির্বাচন হলে কয়টা আসন পাবে তারা ভালো করে জানে। তো মানুষ।